তোমাদেরকে এবার এক এক করে ভিডিও শেয়ার করা যাক। অনেকে জিজ্ঞাসা করেছো আমার মাথার ওড়নাটা আমি কোথা থেকে কিনেছি, এত সিম্পলের মধ্যে সুন্দর লাগছিল। নেটের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, তো কোয়ালিটি অবশ্যই দেখে নেবে। কিছু নেট আছে যেগুলো চকচক করে, কিন্তু আমি যে নেটটা নিয়েছিলাম খুবই সুন্দর ছিল। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি এই নেটটা কিনেছিলাম। মাথায় ওড়নায় কিন্তু এরকম হ্যান্ডওয়ার্ক করাতে গেলে অনেক টাকা খরচা পড়ে যায়, কিন্তু এই হ্যান্ডওয়ার্কের মতন দেখতে এই লেসটা আমি কিনে নিয়েছিলাম। প্রথমে ওড়নাটাকে একটু কেটে শর্ট করে নিয়েছিলাম, যেহেতু ওড়নাটা অনেকটাই লং ছিল। স্টোন বসানো লেসটাই আমি কাপড়ের চারিদিকে লাগিয়ে নিয়েছিলাম, আর ছোট্ট ছোট্ট এরকম স্টোনের মতন দেখতে ডিজাইনগুলো আমি পেয়েছিলাম লেসের দোকানে, সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। কারণ আমার বিয়ের ওড়নাও কিন্তু এইভাবেই আমি ক্রিয়েট করেছিলাম। যেহেতু ওড়নাটা আমি বেশি হেভি কাজ চাচ্ছিলাম না, সেই কারণে আমি অনেক দূরত্ব মেনটেন করেই এই ছোট্ট ছোট্ট বুটিগুলো লাগিয়ে নিয়েছিলাম। আর সারা রাত শুকিয়ে নিয়েছিলাম। আর এই কাজটা আমি করেছিলাম আমার অ্যানিভার্সারির ঠিক একদিন আগে। আর ফাইনাল লুক তো তোমরা দেখেই নিয়েছো। আরও ডিটেলস নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। চলো আজকের জন্য টাটা।